আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো চললাম এবার বাড়ির পথে।
চলে এসো, সাইডে এসো।
তুমি কি দেখছো? সো ফাইনালি বিদায় জানা। Good morning. তো ঘরে জাস্ট ঘুম থেকে উঠে পর্দাটা সরিয়ে দিয়েছি, আর এখান থেকেই দেখতে পাচ্ছি সমুদ্র। আজকে কিন্তু চলে যাব, আজকে ভ্যাকেশনের লাস্ট ডে। তো একটু তো মনটা খারাপ করছেই, বাট এখান থেকে মনটা ভালো করে দেওয়ার জন্য তো সমুদ্র আছেই। পর্দাটা সরিয়েই যখন সমুদ্রটা দেখছি আর মনটা একদম খুশিতে। আর আরেকটা জিনিস দেখবে, আমার পেছনে কে, আমার পেছনে কে দেখি? আজকে বাবলু উঠে পড়েছে। হ্যাঁ, এই দেখি তো, হ্যালো গুড মর্নিং করতে। বাবা ওই তো দেখা যাচ্ছে। আচ্ছা হ্যালো গুড মর্নিং করে দাও তো, এই যে হ্যালো গুড মর্নিং। হ্যাঁ সুচু, হ্যাঁ কি বুঝতে পারছি না। তো দেখো, এই যে বলছিলাম ঘরে বসেই কিন্তু আমি সমুদ্র দেখছি। তাহলে তোমরাই বলো, আর কি বিচে যাব আরেকবার নাকি? উফ কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে, তাই না বাবা? এই দেখ, এই দেখ, দেখ বাবা, এটা আমি ঘরে বসে সমুদ্রে বসে আছি। দেখ ক্রিস, ক্রিস এই দেখো সমুদ্র দেখো। বাহ, আমার তো মনে হচ্ছে আমি একদম সমুদ্রের সামনে গিয়ে ভিডিও করছি গো। দেখেছো কি সুন্দর।
কি বলবে? ও বলছে ও কিছু বলবে। কি বলবে তুমি? হাই তুলবে? ঘুম থেকে উঠেছো সেটা দেখাবে সবাইকে? তুমি বলো hello, good morning. Good morning. হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, পায়ে ব্যথা? কেন, কোথায় ব্যথা হয়েছে? এখানে ব্যথা? এখানটা খুটু খুটু করতে নেই। তুমি কি সমুদ্রে যাবে আরেকবার? হ্যাঁ, কি যাবে? সমুদ্রে এত হাওয়া দিচ্ছে যে দরজা খুলতে পারছি না বারান্দার, এত প্রেশার। কি হলো? যা, কি হলো? মাম্মাম কই? যা, দেখো বারান্দায় আমি আর ও। কি হয়েছে? মামামের কাছে আসবে? কি ওটা? কত ঢেউ না? মাম্মা ক্রিস বারান্দায় বসে কি দেখছে? এখানে কি দেখছে বলো তো? কি দেখতে পাচ্ছি আমরা? সমুদ্র। এই দেখো, এখানে কি দেখছে আগে দেখতে পাচ্ছ? ক্রিস এখন মাম্মামের ড্রেস পরে বিচে যাবে। আমি ড্রেসটা ভেবেছিলাম একটু পরে বেরোবো। কার জামা পরেছো? আবার আয়না দেখছে, দেখো কার জামা পরেছো? ভাবছিলাম যে যদি একটু বিচে যাই তাহলে ড্রেসটা পরবো, সেই ভেবে সামনে রেখেছি। তিনি ট্রলি খুলে জামাটা চেষ্টা করলো পরার, পারছিল না, কেঁদে কেটে একসা করলো। ফাইনালি নিজে নিজেই সবটা পরেছে, আমি শুধু প্যান্টটা বারবার খুলে যাচ্ছে দেখে গুঁজে দিয়েছি। এই প্যান্ট খুলে যাবে কিন্তু, নিচে প্যান্টটাও খুলে যাবে বাবা। কি করছো গো? ওরে বাপরে, আমরা কিন্তু এবার চলো ব্রেকফাস্ট করে আসি। উরি বাবারে, কি মাথার মধ্যে দেখ, ইস, নোংরা লাগিয়ে দিয়েছে কি।
এই দেখো, আমরা কিন্তু ঘরে বসে সমুদ্র দেখতে পাচ্ছি এখান থেকেও। কি করছে দেখো, আমি পড়ে গেলাম। তুমি কি ঘোড়া উঠেছো? ঘোড়ায় ঘোড়ায় উঠেছো? দেখি ঘোড়ায় উঠেছো? দেখো দেখো দুষ্টুমি করছে দেখো। চলো এবার আমরা রেডি হয়ে যাব। আজকেও কিন্তু আমাদের ট্রেন লেট, আমরা ইনফরমেশন পেয়েছি, অলরেডি নোটিফিকেশন এসে গেছে। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব, ব্রেকফাস্ট করে বিচে ঘুরতে যাব। আমি জেলি দেবো, জেলি দেবো। তুই এই যে শোনো, তুমি কি খাচ্ছ বলো তো? ডিম খাচ্ছ? তুমি আবার কুসুমটা পুরো নিয়ে নিয়েছো মুখে। আবার দাঁড়াও, আগে খেয়ে নাও, মুখ বন্ধ করে খেয়ে নাও, মুখ বন্ধ করে খেয়ে নাও। ওই যে হ্যালো ব্রাদার, হ্যালো ব্রাদার, আগে মুখ বন্ধ করে খেয়ে নাও, গলায় আটকে যাবে এক্ষুনি। জলের বোতলটা এনেছো? ঠিক আছে, ছেড়ে দাও। দাদা বাবা এটা আগে খাবে না। ওই যে হ্যালো ব্রাদার তাকিয়ে আছে কিন্তু। ডিমটা নিচে চলে যাবে, নিচে পড়ে যাবে, ওখানে রাখো টেবিল। এটা মামার খাবার এখানে রয়েছে না, এটা খেয়ে নাও। এটা ভালো খেতে দেখ, এটা ভালো খেতে দেখ, এটা খেয়ে দেখ, তুই খেয়ে দেখ। দই কিন্তু দই, খিচুড়ি খিচুড়ি আমি দিচ্ছি। ওটা নোংরা, তুমি ফেললে না মুখ থেকে এক্ষুনি, এটা ফেললে না।
ডিম ডিম।
খাবে, ডিম খাবে তো। হুম হুম ওই বলো তো, এটা কি আলু? দেখো তো, এটা কি আলু? দেখো তো।
না।
এটার মধ্যে আলু আছে, দেখ দেখ তো, খেয়ে দেখো তো আলু। আলু আলু দেখো,
আলু
আলু না?
তোর পাপা কোথায় গেল? হ্যাঁ যা। সো ফাইনালি বিদায় জানাচ্ছি। একটা খুব সুন্দর ট্রিপ কাটালাম, মানে একটা সুন্দর ভ্যাকেশন। তো সমুদ্রকে এবার বিদায় জানানোর সময় এসেছে। মনটা খুব মানে আর ভালো লাগছে না বাড়ি যেতে। তো যাই হোক, আমাদের সবকিছু গোছগাছ কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব। আর রিসেপশনে একটু লাগেজ রেখে কিছুক্ষণের জন্য একটু বিচে যাব, গিয়ে ঘুরে ফিরে। যাই হোক, এই সুন্দর সময়টা যে কাটালাম ফ্যামিলির সাথে, এটা খুব ভালো লাগছে। এই স্মৃতিগুলোই থেকে যাবে। তো চলো তোমাদের শেষবারের মতো একবার সমুদ্রটা দেখিয়ে দিই ভালো করে।
হ্যাঁ, ওই ওখানে ওই ছেলেটাকে জিজ্ঞেস করলেই হবে। বাইরে একটু ঘুরে আসি। ওদেরকে বলে দাও রিসেপশনে।
কি করছো তুমি? কি দেখছো? করেছি। ওলে বাবালে, এই দেখো, এই যে ভাই, দাঁড়াও ভাই চশমা ঠিক করে দিই। হ্যাঁ হ্যাঁ, এই দেখো ভাই। হ্যাঁ কেন চশমা খুলবো কেন? তুমিও তো চশমা পরে আছো। চলো না, ভাই চশমা পরেছে। ট্রেন লেট আছে, তো আমাদের তো সব কমপ্লিট। এবার একটুখানি বিচ সাইডে এসেছি, ওকে একটা রাইড চড়িয়ে দিই। চলো গাড়ি চড়বে? চলো ব্লু কালারের গাড়ি চড়বো আজকে, চলো। হ্যাঁ আচ্ছা তাহলে চলো রেড কালারের গাড়ির ওখানে চলো। আসতে পড়ে যাবে, পড়ে যাবে ক্রিস। ব্লু কালারের গাড়িটা চলো। ক্রিস কি করছো এটা? করো দেখি তো, করো তো, পারবে এটা? দেখি এটাকে আবার জোড়া লাগিয়ে দাও তো, এরকম করে করে দাও তো, করো করো। বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড, বাহ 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 বাহ, ভেরি গুড। দেখি, বাহ, গুড বয়। যেহেতু ট্রেনটা লেট ছিল আর হাতে অনেকটাই সময় ছিল, তো সেই জন্য আমরা চলে গেছিলাম পাশেই একটা হোটেলে। একটা বাচ্চাদের জন্য সুন্দর একটা স্লিপার দোলনা ছিল, তো সেখানে একটু ভাবলাম যে ক্রিশকে চড়িয়ে আনি, কারণ ও এগুলো ভীষণ এনজয় করে।
ভালো। তুমি কি চড়ছো এটা? হ্যাঁ, কি চড়ছো? হ্যাঁ, কি? আসো আসো, মামামের কাছে আসো তো, দৌড়ে দৌড়ে চলে এসো। চলো, বৃষ্টি পড়ছে বাবা, চলো, বৃষ্টি পড়ছে, চলো আসো। আর না, আর না, চলো, বৃষ্টি পড়ছে। এই দোলনাটা চড়বে না, চলো আসো।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তো আমরা স্টেশনে চলে এসেছি। আমরা হোটেল থেকেই মানে খেয়েই এসেছি, যাতে আর এখানে ঝামেলা না থাকে। আজকেও যাওয়ার সময় ট্রেন লেট, যেখানে ছিল ট্রেনটা প্রায় 10:45টায় না, 10:45টার ট্রেন, সেখানে ও 10:35-এ ট্রেন ছিল, সেই ট্রেনটা আর এখন ছাড়বে যেটা, সেটা হচ্ছে 1:50-এ, মানে এতক্ষণ লেট। তো কোথায় থাকবো আমরা, সেই জন্য রুমেই ছিলাম। আর সেই জন্য একদিক থেকে ভালোই হয়েছে, যেহেতু মানে ক্রিশ খুব ছোট, তো আমরা ওখান থেকেই লাঞ্চটা করেই বেরিয়েছি, যাতে আর ঝামেলা না থাকে। আর এবার ও কিন্তু ট্রেনে উঠে ঘুমিয়েও পড়বে, কিন্তু ফিরতে অনেকটাই লেট হয়ে যাবে। চলো ছায়া দিয়ে। আজকাল খুব কপি ক্যাট করতে হয়েছে, বাবাকে যেরকম দেখবে সেরকম শিখবে। হ্যাঁ, মানে খুব নকল করতে শিখেছে। তখন দেখেছো আমার জামা কাপড় পরে বসেছিল, জানো না। ওকে আবার একটা ট্রলি কিনে দেবে, ওর ছোট, ও নিয়ে যাবে। চলো।
ফুল অন এনার্জি একদম। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর ক্রিস দেখছো ঘুমিয়ে পড়েছে। অনেকটাই লেট, বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 7টা বেজে যাবে, সন্ধ্যে 6টা 7টা তো বাজবেই কম করে। তো ভালোই গেল ট্রিপটা। চলো টাটা।
হ্যাঁ, দুটো আলু দিলেন, একটা মোচা দিলেন, ওই তো 50 টাকা।
চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো খুব টায়ার্ড। আর ক্রিস তো এখনো ঘুমোচ্ছে, আমরা সেই ফাঁকে একটুখানি চপ খেয়ে নিচ্ছি, সেই কখন খেয়ে এসেছি। কলকাতায় কিন্তু খুব ভালোই বৃষ্টি হচ্ছে। ক্রিস ঘুম থেকে উঠে গেছে। ক্রিস কি খাচ্ছে? বিস্কিট। ও ভালো বিস্কিটটা। কটা বিস্কিট খেলে তুমি? 2 বিস্কিট। ও ঘুম থেকে উঠে গেছে, দুটো বিস্কুট দিয়েছি খেতে। ক্রিসকে দেখবে। টাটা। ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি, তাই তো?
ক্রিস, ক্রিস, এদিকে এসো, ব্যাগ নামাচ্ছে, এদিকে এসো, এদিকে, এই যে
চলে এসো।
Finally our trip ends here, তাই তো ক্রিশ? Trip over. গাড়িতে চড়ে তুমি এখন কোথায় যাচ্ছ? ঠাম্মির বাড়ি। আচ্ছা, তারপর তুমি কেমন ঘুরলে? কেমন ঘুরলে? কতবার গাড়ি চড়েছো বলো তো? হর্স চড়েছো, গাড়ি চড়েছো, সুইমিং পুলে মজা করেছো, ভালো ঘুরেছো? ভালো ঘুরেছো? সোমবার থেকে স্কুলে যাবে তো? হ্যাঁ হ্যাঁ, সোমবার থেকে স্কুলে যাবো। তো ট্রিপটা তো ভালোই কাটলো তাহলে, তাই তো? ভালো কাটলো তো? হ্যাঁ, এখনো ক্রিশ গাড়িতে করে ঘুরছে আর কি। বাড়িতে গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর কি করব? ফ্রেশ হয়ে খাবো দাবো আর ঘুমো করবো, তাই তো? চলো, টাটা, গুড নাইট।